হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পাপিয়াস কিচেন থেকে সবাইকে স্বাগতম। সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি মোটামুটি আছি, খুব একটা ভালো না। ঈদের দিনটা আমার খুবই অসুস্থতায় কাটছে, তারপর আলহামদুলিল্লাহ সুস্থতা অসুস্থতা দুটোই আল্লাহর নেয়ামত, তারপরেও শুকরিয়া আছি। ঈদের উপলক্ষে প্রথমে আমি রুটিটা বানায় রাখছি। আসলে রুটি বানাতে হবেই, যা কিছু করেন না কেন রুটি আমাদের বাঙালির একটা ঐতিহ্য। গরুর গোশ, খাসির গোশ, মুরগির গোশ সব কিছু, সেমাই সব কিছু দিয়ে রুটি খেতে আমরা অনেক ভালোবাসি।
আর এখানে করছি ঈদ উপলক্ষে খাসির গোশ, খাসির গোশ রান্না করছি। এটা খাসির গোশটা রান্না করছি। তারপরে রান্না করলাম, এখানে রান্না করছি হচ্ছে গরুর মাংস। এখানে রান্না করছি গরুর মাংস। তো ঈদের আগের দিন রাত্রেই আমি সব কিছু করে রাখি সকালে একটু সুবিধার জন্য। সকালে শুধু সেমাই রান্না করব। আর এখানে আমি রোস্টটা করতেছি, রোস্ট, এই যে রোস্ট হয়ে গেছে প্রায়। তো রাত্রেবেলা সব কিছু একটু গুছিয়ে গাছিয়ে করে রাখলে সকালে কিন্তু শুধু সেমাইটা আর অন্যান্য যা ডেজার্ট আছে সব কিছু করে রাখলে সুবিধা হয়। তো এই জন্যই আমি সব কিছুই রাতের বেলায় করে রাখি। প্রত্যেক ঈদেই এই অবস্থা আমার, মানে রাতের বেলায় সবাই উজান, দিনের বেলা আমি মাংস বা রুটি এগুলার কোনো ঝামেলা রাখি না, শুধু সেমাই আর ডেজার্ট জাতীয় কোনো কিছু রান্না করি। আর আমি এই রুটিগুলো এখন ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিব, একদম সফট তুলতুলে থাকবে। আমি একটা পলিথিনে মুড়াইয়ে তারপর রাখবো, রুটিগুলো শক্ত হবে না। আপনারা চাইলে আমার মতো রুটিগুলো একদম পলিথিনে মুড়াইয়ে পলিথিনের ভিতরে রুটিগুলো রাখলে রুটিগুলো কিন্তু শক্ত হয় না ফ্রিজে। আপনারা ওইভাবে আমার মতো রাখতে পারেন। আর এখানে আনছি হচ্ছে বাজারে, এখন রাত দুটা বাজে, তো বাজারে কিছু জিনিসপত্র দরকার ছিল, এগুলো এখন নিয়ে আসলাম। সেমাই নিয়ে আসলাম, অনেক মজার এই সেমাইটা। তারপর নুডলস নিয়ে আসলাম, আরও একটা সেমাই নিয়ে আসলাম। এটা একটা ভেরি স্পেশাল লাচ্ছি সেমাই। এই সেমাইটা খেতে নাকি অনেক মজা, তো এবার রান্না করে দেখি কেমন লাগে। তারপরে আরও আনছি একটা পাস্তা, তারপরে আনছি একটা সেন্ট, সেন্টটার ফ্লেভারটা অনেক সুন্দর। আরও অনেক কিছু আছে। এখন আমি নুডলস রান্না করতেছি, রাত্রেবেলা সব করে রাখছিলাম, এখন শুধু নুডলস, সেমাই আর অন্যান্য সব কিছু ডেজার্ট রান্না করতেছি। আর অন্যান্য সব কিছু ডেজার্ট মিলিয়ে সব কিছু সকালবেলায় রান্না করতেছি। এখন শুধু নুডলসটা রান্না করতেছি, অন্য বাকিগুলো সব হয়ে গেছে, শুধু পোলাওটা বাকি আছে। এরকম জর্জরে নুডলস রান্না করতে গেলে কি কি টিপস লাগে অন্য একটা ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করব। এখানে রান্না করলাম আজকে সেমাই, তারপরে এটা হচ্ছে পায়েস, এটা হচ্ছে পায়েস, আর এটা হচ্ছে লাচ্চা সেমাই, আর এটা হচ্ছে নুডলস। সব মিলিয়ে তোমার। আর এটা হলো দেশি, এটা আমারে দেও আর এটা তোমার। আমার দেশি ডিম দিছে, আর একটু বেশি কড়া করে বাচ্চি, কারণ আমার যে কাঁচা ডিম পোস্টটা কম পছন্দ করে।
পোলাওটা রান্না শেষ, এখন একটু ঘি ছড়াই দিলাম। পোলাওয়ের মধ্যে ঘিয়ের ফ্লেভারটা থাকলে খেতে কিন্তু অনেক সুন্দর হয় গ্রানটা। রান্না শেষ, এখন দুপুরের খাবার। সকালে সব কিছু সেমাই নাস্তা সব কিছু খাওয়া হয়েছে, এখন দুপুরের আয়োজন। তো আজকে যা যা রান্না করলাম রাত্রের গুলো সব রান্না করে রাখছি, এখন শুধু খাবারের সময়। এখন খাবার বাড়বো আর সবাই খাবে। এখানে দেখো কি কি রান্না করছি, পোলাও, রোস্ট, একদম গ্রেভি গ্রেভি করে রাখছি, যার যতটুকু লাগে কারেন্ট গ্রেভিটা দিবা। বাস এক টুকরা লেবু আর সালাদ। আর এইদিকে দেখো কি রান্না করছি, আসো। আর এটা হলো খাসির গোস, দেখেন গ্রেভিটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটা হচ্ছে খাসির গোস, আর এখানে আছে গরুর গোশ, এখানে আছে গরুর গোশ। তো গরু যেখান থেকে আনি, এখানে একটা বাইর নলি দিয়ে দিছে, যাতে আমি নলিটা কিন্তু এখানে এভাবে রান্না করে না, কিন্তু একটা যেহেতু আমি এভাবে দিয়ে দিলাম। এই যে আমার গরুর মাংসের কালার। তো আজকের আয়োজনে ছিল মুরগির রোস্ট, খাসির মাংস, গরুর মাংস আর হলো ডাল। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।